2025 আইপিএলের নিলাম হবে ডিসেম্বরের প্রথম বা দ্বিতীয় সপ্তাহের মধ্যে হবে এবং ছজন প্লেয়ারের মধ্যে চারজন প্লেয়ার রিটেন করা যাবে আর দুজন প্লেয়ার রিটেন করা যাবে না, বাট আরটিএম থাকবে, আরটিএম দিয়ে প্লেয়ার তুলে নেওয়া যাবে 2025 আইপিএল নিলামে। এটাই শোনা যাচ্ছে, এগুলোই হতে চলেছে। আর কেএল রাহুল, রোহিত শর্মা, সূর্যকুমার যাদব এদেরকে কিন্তু ট্রেডের মাধ্যমে নিলাম হয়ে যাওয়ার পর কিন্তু নেওয়া কেনা যেতে পারে, এক দল থেকে অন্য দলে যাওয়া যেতে পারে। যেমন আর কি ক্যামেরন গ্রিনের সাথে হার্দিক পান্ডিয়ার হয়েছিল, ওরকম ট্রেডের মাধ্যমে এরা কিন্তু অন্য দলে যেতে পারে। এছাড়া এদেরকে ছাড়বে না আগে থেকে। ওই ট্রেড যদি হয় একমাত্র তাহলেই অন্য দলে যাওয়া সম্ভব, না হলে অন্য দলে যাওয়া সম্ভব না, না হলে কেউ ছাড়বে না। কেএল রাহুলকেও ছাড়তে চাইছে না লখনৌ, মুম্বাই ছাড়তে চাইছে না রোহিত শর্মাকে, আর ঋষভ পন্থ রিটেন করে দেবে ঋষভ পান্তকে। দুজন বিদেশি প্লেয়ার রিটেন করবে আর বাকিরা দেশি প্লেয়ার হবে আর কি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। মানে এইগুলো আর কি আইপিএলের যে আপডেট পাওয়া যাচ্ছে এগুলো কিন্তু জানালাম। আর আরও কিছু আপডেট পাওয়া যাচ্ছে, সেটা হলো এই যে ঋষভ পান্তকে প্রথমে বলছিল রিটেন করবে না, পরে মনে করেছে না রিটেন করার মতো প্লেয়ার, এর জন্যই রিটেনটা করছে এবং ক্যাপ্টেনও থাকবে। এবং প্রথমে হয়তো ভেবেছিল যে অন্য কাউকে অধিনায়ক করবে, এখন করতে পারবে না। ট্রেড করলে সেক্ষেত্রে অন্য দলের অধিনায়কত্ব কিন্তু চেঞ্জ হতে পারে। এই যে কেকেআর দলে যদি রোহিত শর্মা বা সূর্য আসতো, সেক্ষেত্রে শ্রেয়াসের অধিনায়ক থাকা নিয়ে একটা সমস্যা ছিল। তবে এইগুলো হওয়ার চান্স, ট্রেড হওয়ার চান্স কম। আগেরবার হয়েছিল, এই বছর হওয়ার চান্স কম। বাট আরটিএম দিয়ে ব্যবহার করে অন্য প্লেয়ারদের নিতে পারবে যে কোনো দল, সব দলই নিতে পারবে। 10টা দল, 10টা দলই কিন্তু ওইভাবে নেওয়া সম্ভব হবে বা নিতে পারবে, এটাই হলো ব্যাপার। আর শ্রেয়াস আয়ার একজন ভালো অধিনায়কও বটে এবং প্লেয়ারও বেশ ভালো ব্যাটিং টিটিং করেছে। 2022 আইপিএলে যতটা ভালো খেলতে পেরেছিল আগের বছর ততটা ভালো খেলতে পারেনি। 2025-এ আবার কেমন খেলে সেটা দেখতে হবে। মানে শ্রেয়াস আয়ার যেরম লেভেলের ব্যাটিং করে সেই লেভেলের ব্যাটিংটা আমরা দেখতে পাইনি আগের বছর, সেটাই আমি বলতে চাইছি। স্যাম কারানকে পাঞ্জাব রাখে নাকি দেখতে হবে। শশাঙ্ক সিং, আশুতোষ শর্মা এদের মধ্যে কাউকে হয়তো ধরে রাখতে পারে বা দুইজনকে হয়তো ধরে রাখতে পারে। পাঞ্জাব আবার হয়তো ছেড়ে দিল সবাইকেই, তারপর হয়তো নিলাম থেকে তুলে নিল বা আরটিএম দিয়ে তুলে নিল, এটাও দিতে পারে। বেশিরভাগ প্লেয়ারদের ছেড়ে দিয়ে হাতে টাকা অনেক বেশি রাখে পাঞ্জাব, হায়দ্রাবাদ এরা সব সময় টাকা বেশি রাখে, টাকা বেশি রেখে যাতে ভালো দামি প্লেয়ার কেনা যায় এই জন্য টাকাটা বেশি রাখার চেষ্টা করে। আর মানে সিএসকে, কেকেআর যাদেরকে রাখা তাদেরকে রাখে, বাকি সবাইকে ছেড়ে দেয়। সেটা বেশি টাকা হলেও রাখে, কম টাকা হলেও রাখে, মানে রাখে মূল কথা। মানে এটাই বলতে চাইছি, এটা রাখে। আর ওদের স্ট্র্যাটেজি একরকম, এদের স্ট্র্যাটেজি একরকম, এদের প্ল্যানিং একরকম, ওদের প্ল্যানিং একরকম। আর ডেভিড ওয়ার্নারকে কী করে এখন দেখতে চাই আমি। দিল্লি আবার নেয় পুনরায়, আমার মনে হয় না নেবে বলে। হয়তো পৃথ্বী শাহ আর ওয়ার্নার হয়তো নিলামে উঠবে, অন্য কোনো দলের হয়ে খেলতে দেখতে পারি। আবার এটাও দেখতে পারি অন্য দল তাকে এদের কিনে বসিয়ে রেখেছে, সেটার চান্স কম। ফার্স্টে হয়তো বসাবে না, ফার্স্টে হয়তো খেলাবে, তারপর হয়তো খেলতে না পারলে তখনই হয়তো বসাবে। এবং ওপেনার কী হয়, মানে এইবারই তো আসল। আর পুজোর পরপরই কিন্তু আইপিএলে নিলাম, মানে খেলা অনেক দিন নেই, মানে আর জাস্ট 19 দিন পরেই খেলা, মানে ভারতের খেলা টেলা না থাকলে সময়ও কাটে না। এই যে ভুবনেশ্বর কুমারকে ছেড়ে দেবে, ভুবনেশ্বর কুমারকে RTM দিয়ে চাইলে নিতেও পারে, আবার নাও নিতে পারে। এখন সেটা ব্যক্তিগত ব্যাপার, নেবে কি নেবে না না তাদের পুরোপুরি ব্যাপার। আর ইরফান পাঠান নাকি ভারতের কোচ, ভারতের না সরি, কেকেআরের মেন্টর হতে চলেছে ইরফান পাঠান, সেটাই শোনা যাচ্ছে। ইরফান পাঠান আর জ্যাক কালিস হতে পারে, ইয়ন মর্গানও হতে পারে, এদের মধ্যে কেউ হবে। আর বিরাট কোহলি 2025 বলে অধিনায়ক হয় নাকি দেখার বিষয়।